সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ইতিপূর্বে আমি শিওর শর্টে রাসায়নিক বন্ধন বাদ দিয়ে সবগুলো দিয়েছিলাম। আজকে আমি রাসায়নিক বন্ধনে কি কি সৃজনশীল আসতে পারে সেই সম্পর্কে আলোচনা করতে চাই। কেমিস্ট্রি ফার্স্ট পেপারে রাসায়নিক বন্ধনটা হিউজ কন্টেন্ট, এটা থেকে দুইটি অথবা তিনটি কোশ্চেনও সৃজনশীল হয়ে থাকে। পঁচিশটি এমসিকিউ থেকে পাঁচ থেকে আটটি এমসিকিউ এখান থেকে এসে থাকে। তাহলে তোমরা ইতিমধ্যেই বুঝে গিয়েছ এই অধ্যায়টা কেমন ইম্পর্টেন্ট একটি অধ্যায়। ফার্স্ট পেপারে এই রাসায়নিক বন্ধন অধ্যায়, অর্থাৎ মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এইটা যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমার কেমিস্ট্রিতে এ প্লাস নিয়ে কোনো টেনশন হবে না এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাডমিশনেও তোমাদের কোনো প্রবলেম হবে না। কেমিস্ট্রি সেকেন্ড পেপার জৈব যৌগ খুবই খুবই ইম্পর্টেন্ট। ঠিক ফার্স্ট পেপারে এই রাসায়নিক বন্ধন এরকম ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখানে হিউজ পরিমাণ জ্ঞানমূলক কোশ্চেন আছে, অনুধাবনমূলক কোশ্চেন আছে, অর্থাৎ ক এবং খ রিলেটেড। যেখানে আটটি সৃজনশীল তোমাদের থাকবে সেখানে ম্যাক্সিমাম ক এবং খ প্রায় এখান থেকেই থাকে। অন্যান্য চ্যাপ্টার যেগুলো আছে সেখানে ক এবং খ খুব বেশি পাওয়া যায় না, তাই এই অধ্যায়ের ক এবং খ গুলো খুব ভালো করে পড়ে নেবে। এখন আমি আসি আমাদের সৃজনশীল প্যাটার্ন। এখানে তোমরা ইতিমধ্যে জানো, এখানে আছে আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, তোমাদের আছে হাইড্রোজেন বন্ধন, আর মেইন যে টপিক এখানে আছে সেটা হলো সংকরীকরণ, হাইব্রিডাইজেশন। অর্থাৎ এই সংকরীকরণ থেকে একটা সৃজনশীল আসবে আসবে আসবে। যদি তুমি সংকরীকরণটা মাথায় আয়ত্ত করে নিতে পারো দশ নম্বর কনফার্ম। বাকি কি রইল? বাকি হলো আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, হাইড্রোজেন বন্ধন, সন্নিবেশ বন্ধন, এইগুলো কম্বিনেশন করে আরেকটি সৃজনশীল। এর মধ্যে দেখো এখানে ইলেকট্রন কনফিগারেশন দেওয়া হয়েছে। দেখো মৌল, এটাকে এটা হলো সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন কনফিগারেশন দেওয়া আছে P Q R S T এবং এম মৌল ইলেকট্রন কনফিগারেশন সর্ববহিস্থ স্তরে। এখানে এন এর মান হলো দুই, এখানে এন এর মান হলো তিন। বলা হচ্ছে সাধারণ তাপমাত্রায় পি টু এস ও কিউ টু এস এর ভৌত অবস্থা ব্যাখ্যা করো।
তোমাদের পড়ানো হয়েছে প্রায় পানি তরল হাইড্রোজেন সালফাইড গ্যাস অথবা পানি তরল কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই কোশ্চেনটাই এটা। কেন পানি তরল তোমরা জানো ইতিমধ্যে, পানির মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক বেশি, তাই এটা হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে। তাই হাইড্রোজেন বন্ধন গঠন করে অনেকগুলো পানির অণু একত্রে কম্বিনেশন হতে পারে, তাই পানি তরল। কিন্তু কার্বন ডাইঅক্সাইড এটা পারে না, হাইড্রোজেন সালফাইড এটা পারে না, এই জন্য তারা তরল না, তারা কি হয়? গ্যাসীয়। পরের কোশ্চেন দেখো, কিউ ও আর এর হাইড্রেট দ্বয়ের মধ্যে বন্ধন কোণের সংকরীকরণের মাধ্যমে ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের বললাম সংকরীকরণ। কিউ এবং আর এর হাইড্রেট মানে হাইড্রোজেনের সাথে কিউ এবং আর যুক্ত করবা, যুক্ত করার ফলে যে যৌগ হবে সেই যৌগের কি সংকরীকরণ হবে এবং বন্ধন কোণ কি ব্যাখ্যা করো। খুবই সিম্পল কোশ্চেন, এগুলো পড়লে তুমি পারবে। কিউ আর এস এর আয়নীকরণ শক্তির তুলনা করো। কিউ আর এস এই তিনটার আয়নীকরণ শক্তির তুলনা করতে বলেছে। এটা তুমি নাইন টেনেও পড়ে আসছো, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা। তুমি যদি একবার চোখ বুলিয়ে যাও এমনি পারবে। এরপরে দেখো টি ও এম এর মধ্যে ইলেকট্রন আসক্তির তুলনা করো। টি আর এম, এটা হলো ফ্লোরিন, এটা হলো ক্লোরিন। তোমরা নাইন টেনেও পড়েছো এটা, যে ফ্লোরিন এবং ক্লোরিন ইলেকট্রন আসক্তির ব্যতিক্রম দেখায়, অর্থাৎ উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান ধীরে ধীরে হ্রাস পায়। এই অনুযায়ী সবচেয়ে ইলেকট্রন আসক্তির মান বেশি হওয়ার কথা ছিল ফ্লোরিন, এরপরে হলো ক্লোরিন, কিন্তু এরা ব্যতিক্রম দেখায়। ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান সবচেয়ে বেশি, ফ্লোরিনের কম। এটাও পড়ে নেবে। এরপরে দেখো সেকেন্ড সৃজনশীল, এরকমই একইভাবে ইলেকট্রন কনফিগারেশন দেখানো হয়েছে, A B C D N equal to four, আর এখানে দেখানো হয়েছে ই। বলা হচ্ছে এ বি সি মৌল তিনটির মধ্যে কোনটির অবস্থান্তর ব্যাখ্যা করো। এ বি সি কোনটি অবস্থান্তর? নাইনটিন এটা ছিল অবস্থান্তর এবং ডি ব্লক। তোমরা জানো ডি ব্লক কি, ইলেকট্রন বিন্যাস করবা, সর্বশেষ ইলেকট্রন ইলেকট্রনটি যদি ডি অরবিটালে গমন করে তাকে তুমি বলবা ডি ব্লক মৌল। আর এই ডি ব্লক মৌল যেটা আছে এটাকে আয়নে পরিণত করার পর, মানে স্থিতিশীল আয়ন, যদি ডি অরবিটালটি অপূর্ণ থাকে তাহলে তাকে বলবো অবস্থান্তর। তাহলে এইভাবে ইলেকট্রন কনফিগারেশন তিনটাকে দেখিয়ে তুমি বলে দিবে কোনটি অবস্থান্তর কোনটি ডি ব্লক। আবার এখান থেকে আরেকটি কোশ্চেন আসে, কোনটি অবস্থান্তর কোনটি ডি ব্লক, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায়শই আসে। একটা পড়লেই তুমি সবগুলো পারবে। যে কোনটি রঙিন যৌগ গঠন করে, অবস্থান্তর মৌল রঙিন যৌগ যৌগ গঠন করে, পরিবর্তনশীল যোজনী দেখায়, জটিল যৌগ গঠন করে। অর্থাৎ একটা কোশ্চেন পড়লে তুমি চারটি কোশ্চেন উত্তর হয়ে যাবে।
কেন? অবস্থান্তর মৌলের ফাঁকা ডি অরবিটাল থাকে। এখানে ডি অরবিটাল যে পাঁচ প্রকার, সেখানে শক্তির ব্যবধান তৈরি হয়, একে বলা হয় তোমার নন ডিজেনারেট অবস্থা। একমাত্র শক্তির আপ এন্ড ডাউন ব্যবধান হইলেই এরা রঙিন যৌগ গঠন করবে, এরা পরিবর্তনশীল যোজনী দেখাবে, এরা প্রভাবক রূপে কাজ করবে, এরা অবস্থান্তর হবে। Very very important. একটা দিয়ে পাঁচটা প্রশ্নের উত্তর পাবে, একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপরে দেখো এখানে দুটি জটিল আয়ন দেওয়া আছে। জটিল আয়ন বিটা হলো এখানে বি, বলছে একটি ডায়াম্যাগনেটিক আর একটি হলো প্যারাম্যাগনেটিক। তোমরা জানো ইলেকট্রন কনফিগারেশন করার পর যদি বিজোড় ইলেকট্রন থাকে ডি অরবিটালে তাহলে তাকে আমরা বলি প্যারাম্যাগনেটিক, আর যদি বিজোড় না থেকে জোড়ায় জোড়ায় থাকে তাহলে আমরা তাকে বলি ডায়াম্যাগনেটিক। অর্থাৎ এখানে তুমি এই বি মৌলের ইলেকট্রন বিন্যাসটা করবা, আয়ন বানাবা, কি আয়ন আছে এখান থেকে কিন্তু বের করবে, চার থেকে এখানে ছয় বিয়োগ দিবে, ছয় থেকে চার থাকবে দুই, অর্থাৎ বি টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস করবে, এখানেও তিন টু প্লাস হবে, বি থ্রি প্লাস হবে, এখানে ইলেকট্রন কনফিগারেশন করবে, করে তুমি ডি অরবিটাল থেকে আঁকবে, এঁকে দেখবে যে আসলে বিজোড় ইলেকট্রন আছে নাকি জোড়ায় জোড়ায় আছে, তাহলে তুমি এটা ব্যাখ্যা করে দেবে। একদম সিম্পল কোশ্চেন এটা। এরপরে দেখো বি ও সি মৌলের মধ্যে কোনটি রঙিন যৌগ গঠন করে, ইতিমধ্যে আমি বলে ফেলেছি। ডি ও ই এর ক্লোরাইডের মধ্যে কোনটি আর্দ্র বিশ্লেষিত হয়, ডি আর ই, এটা হলো কার্বন, এটা হলো সিলিকন। তাহলে কার্বন টেট্রাক্লোরাইড আর এটা হলো সিলিকন টেট্রাক্লোরাইড। এই দুইটার মধ্যে কোনটা পানির সাথে বিক্রিয়া করে আর্দ্র বিশ্লেষণ ঘটে? আমরা জানি সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষণ ঘটে না, কিন্তু এসআইসিএল ফোর আর্দ্র বিশ্লেষণ ঘটে। কার্বন ইলেকট্রন কনফিগারেশন করবা, সিলিকনের ইলেকট্রন কনফিগারেশন করবা, করে দেখবা সিলিকনে ফাঁকা ডি অরবিটাল আছে, কিন্তু কার্বনে ফাঁকা ডি অরবিটাল নাই। পানির মধ্যে দুই জোড়া অক্সিজেনের ফ্রি ইলেকট্রন থাকে, ফলে সিলিকনে ফাঁকা ডি অরবিটালে এই ইলেকট্রনগুলো স্থান গ্রহণ করতে পারে। তাই সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে আর্দ্র বিশ্লেষণ হতে পারে, কিন্তু সিসিএল ফোর পারে না। তাহলে তোমরা দেখলা ইতিমধ্যে প্রত্যেকটাই কিন্তু ইলেকট্রন কনফিগারেশনের উপর ডিপেন্ড করতেছে। সংকরীকরণটা দেখো ইলেকট্রন কনফিগারেশনের উপর ডিপেন্ড করবে। তাই ইলেকট্রন বিন্যাস যদি ভালো করে বুঝো, এই চ্যাপ্টার অত্যন্ত বোঝার চ্যাপ্টার, বুঝে বুঝে পড়তে হবে, তাহলে মজা পাবে এবং তুমি কোনো কিছুতে আটকে যাবে না। আশা করি এই দুইটি সৃজনশীল আপাতত বুঝতে পেরেছ। আমরা যখন এগুলো আমরা সলভ করবো তখন আরও ইন ডিটেলস বুঝবে। অর্থাৎ তোমাদেরকে একটু ধারণা দিচ্ছি যে এইখান থেকে কি ধরনের সৃজনশীল আসে।
এখন দেখো তিন নং সৃজনশীল, এখান থেকে সৃজনশীল যেটা দেওয়া হয়েছে, একটি লেখচিত্র দেখানো হয়েছে যেখানে এক্স অক্ষ বরাবর তোমার পারমাণবিক সংখ্যা এবং ওয়াই অক্ষ বরাবর তোমার যাচ্ছে আয়নীকরণ শক্তি। এখানে এই রেখাটা বক্ররেখা হয়েছে, ধীরে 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 আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পেয়েছে। এরপরে দুই নং একটি উদ্দীপক দেখানো হয়েছে, পি কিউ আর এবং এস এর ইলেকট্রন কনফিগারেশন দেখানো হয়েছে। সেখান থেকে বলা হচ্ছে এক নং উদ্দীপকের লেখচিত্র সরল রেখা হলো না কেন, অর্থাৎ এই রেখাটা সরল রেখা কেন হলো না, এরকম আঁকা বাঁকা বক্ররেখা কেন হয়েছে। এটাও নাইন টেনে ছিল, এটা আয়নীকরণ শক্তির, তোমরা ইতিমধ্যে অনেকেই বুঝে গিয়েছ। এরপরে দেখা যাচ্ছে দুই নং উদ্দীপকের কিউ থ্রি প্লাস সম্ভব নয় কেন। এই কিউ কিউটা তুমি দেখো একটি দুই নং গ্রুপের পর্যায় সারণীর ধাতু, ধাতুরা তো দেখো এর সর্ববহিঃ স্তরে দুইটি ইলেকট্রন আছে, অর্থাৎ এটা যদি এমজি টু প্লাস হয় তাহলে এমজি টু প্লাস সম্ভব, কিন্তু এমজি থ্রি প্লাস সম্ভব না, কারণ এর সর্ববহিঃ স্তরে দুইটি ইলেকট্রন ত্যাগ করার পরে কিন্তু অষ্টক হয়ে যায়, অষ্টক ভাঙা কিন্তু সম্ভব নয়। তাই এখানে এমজি টু প্লাস সম্ভব কিন্তু এমজি থ্রি প্লাস সম্ভব নয়। ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা এখান থেকে এসেছে। এরপরে দিয়েছে পি কিউ এবং আর এর কার্বনের যৌগ, ফাজানের নীতি। তোমরা জানো ফাজানের যে চারটা নিয়ম আছে, ক্যাটায়নের আকার যত ছোট, অ্যানায়নের আকার যত বড়, ক্যাটায়ন এবং অ্যানায়নের চার্জ যত বেশি, ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাসে যদি ডি ও এফ অরবিটাল থাকে সেই সকল আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য বেশি হয়। অর্থাৎ এই ফাজান দিয়ে তুমি কম্পারিজন করবা, এখানে পি কিউ এবং আর এর মান বসিয়ে যে কোনটার তোমার আয়নিক বৈশিষ্ট্য বেশি, কোনটার আয়নিক বৈশিষ্ট্য কম। যেটা আয়নিক বৈশিষ্ট্য বেশি সেটা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, সেটা তাপ বিয়োজন তাপমাত্রাও কি হবে বেশি হবে, এটা ব্যাখ্যা করতে বলছে। এই তিন ধরনের সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট তুমি এখান থেকে দুইটা অথবা একটা পেয়ে যাবে। এখন এইভাবে উদ্দীপক না আসে এইভাবেও মাঝে মাঝে দেয়। দেখো এটাও নাইন টেনে পড়ে আসছে, এটা পর্যায় সারণীর খণ্ডিত অংশ দিয়ে দিয়েছে, এখানে এইচ হাইড্রোজেন, এটা হিলিয়াম, এরপরে এ বি সি ডি অমুক অমুক এগুলো দিয়েছে মৌল। এখান থেকে বলবে এ বি এবং কে এদের আয়নীকরণ শক্তির ক্রম আলোচনা করো, নাইন টেনে পড়ছো, তড়িৎ ঋণাত্মকতার ক্রম আলোচনা করো, ইলেকট্রন আসক্তির ক্রম আলোচনা করো, এবং আসবে মনে করো এ যেটা আছে এমনও এ প্লাস সম্ভব কিন্তু এ টু প্লাস সম্ভব নয় ব্যাখ্যা করো, অথবা আসতে পারে এখানে ই এবং এফ এর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো, যেগুলো কোশ্চেন ইতিমধ্যে আমাদের পূর্বের যে তিনটি সৃজনশীল আমরা পড়েছি দেখালাম, এর মধ্যেই কিন্তু এই সকল কোশ্চেন উত্তর হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এই তিনটা সৃজনশীল ভালো করে আদ্যপান্ত পড়ে যাও তাহলে এই রাসায়নিক বন্ধন থেকে যতগুলো সৃজনশীল আছে সবগুলো তুমি পারবে। তবে এখানে আমি আগেও বলেছি এখনো বলছি, এখানে ক এবং খ রিলেটেড কোশ্চেন হিউজ পরিমাণ। তুমি যদি এগুলো খুব সুন্দরভাবে বুঝে পড়তে পারো তাহলে ফার্স্ট পেপারে এ প্লাস নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।